তো প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে চমৎকার একটা ভিডিও হতে চলেছে। আপনারা যারা বাড়ি কিনে ভাড়া দিতে চাচ্ছেন এবং মোটা অঙ্কের ভাড়া তুলতে চাচ্ছেন, এমন পজিশনে, এমন লোকেশনে এমন একটি বাড়ি আজকে আপনাদেরকে দেখাবো, যেই বাড়ি থেকে এই মুহূর্তে ভাড়া আসতেছে এক লক্ষ ষাট হাজার টাকা। এক এক লক্ষ ষাট হাজার টাকা প্রতি মাসে এই বাড়ি থেকে ভাড়া আসতেছে। বাড়িটি হচ্ছে পাঁচতলা করা, আর জমি আছে চার কাঠার উপরে। কতটুকু জমি আছে এটা কাগজ দেখতে বলা যাবে, তো আমি আনুমানিক আপনাদেরকে বলতেছি যে চার কাঠার উপরে জমি আছে। তো এখন যেই লোকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন, যেই এরিয়াটা দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিরিশ ফিটের একটা ঢালাই করা রাস্তা। আর এই যে এই পাশে এই পাশে যে রাস্তাটা, এটা হচ্ছে বিশ ফিটের একটা রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে রাস্তাটা, এটা বিশ ফিটের একটা রাস্তা। তো এই রাস্তায় আহ এই রাস্তারও মোটামুটি কাজ কমপ্লিট, ওই যে সামনে পর্যন্ত ওই পর্যন্ত কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে, এইটুকু বাকি আছে, এটা যে কোনো সময় কাজ হয়ে যাবে। তো এমন পজিশনে এমন পজিশনে আপনাদেরকে একটা বাড়ি আমি দেখাবো। আমি অলরেডি বাড়ির কাছাকাছি রয়েছি, আগে আপনাদেরকে রাস্তাটা দেখিয়ে নিচ্ছি। রাস্তা দেখানো শেষ হলে আমরা বাড়িটা দেখাবো। তো তার আগে আমি বাড়ির যে লোকেশনটা লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে গাজীপুর বাসন সড়ক। বাসন সড়ক হচ্ছে একটা বাস স্টেশন। বাসন সড়কের পরে হচ্ছে গাজীপুর চৌরাস্তা চৌরাস্তা। আর এই যে এরিয়াটা, আপনি যদি উত্তরবঙ্গ থেকে ময়মনসিংহ, জামালপুর বা অন্য অন্য জায়গা থেকে যদি আসেন, তাহলে আপনারা ডাইরেক্ট সরাসরি বাসন সড়ক এসে নামতে পারবেন। আর যদি ঢাকা থেকে আসেন, তো ঢাকা থেকে গাজীপুরের যে বাসগুলো আছে, এই বাসগুলো ধরে সরাসরি বাসন সড়ক নামতে পারেন, অথবা কলম্বিয়া গার্মেন্টস এর সামনে নামতে পারেন। কলম্বিয়া গার্মেন্টসটা ঠিক এই যে এখানে, এখান থেকে হাইটা যদি আমি যাই তাহলে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে। তো এমন একটা লোকেশনে আমি আপনাদেরকে একটা বাড়ি দেখাচ্ছি। আর লোকেশনটার দূরত্ব যদি হিসাব করি তাহলে আনুমানিক আধা কিলোর মতো হবে, এর বেশি হবে না। আধা কিলোর বেশি কোনোভাবেই হবে না। হাইটা মাত্র সময় লাগবে পাঁচ মিনিট। তো এমন পজিশনে একটা বাড়ি আপনাদেরকে দেখাবো। অলরেডি বাড়ির সামনে আমি আছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। পিছনে যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ পাঁচতলা করা, পাঁচতলা সাড়ে পাঁচতলা করা। এই বাড়ি থেকে ভাড়া আসতেছে এক লক্ষ ষাট হাজার টাকা। তো এমন একটা বাড়ি আপনাদেরকে আজকে দেখাবো। বাড়ির দামটাও তুলনামূলক ভাবে অনেকটাই কম। কিভাবে কম? এমন একটা পর্যায়ে এই সময়টাই তার টাকার যথেষ্ট প্রয়োজন থাকার কারণে উনি এটা বিক্রি করবে। তো এখন অনেকটাই কমিয়েছে, বিশ লক্ষ টাকা ডিসকাউন্টে আপনারা এই বাড়িটা নিতে পারবেন। তো আসেন আমার সাথে, বাড়িটা আগে ভালোভাবে দেখিয়ে নিন।
তো প্রিয় ভিউয়ার, আমরা বাড়ির সম্মুখে চলে আসলাম। এটা হচ্ছে বাড়ির সামনের রাস্তা, বিশ ফিটের একটা রাস্তা। মূলত বাড়িটা হচ্ছে এই যে এটা, এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন। তো সুন্দর পজিশনের একটা বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা বহুতল ভবন হচ্ছে। এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে একটু সামনে এগুলোই বাড়ির যে মেইন গেট, এটা হচ্ছে ওইখানে। আবার এই পাশ দিয়েও একটা গেট কিন্তু করা আছে। আমার সাথে আসেন, আমি একটু ভালোভাবে দেখিনি। তো এই পাশ দিয়েও একটা গেট করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই দিক দিয়েও কিন্তু বাড়ির ভিতরে আপনারা প্রবেশ করতে পারবেন। তো বিশ ফিট রাস্তার পাশে এই বাড়িটা। এখানে আপনারা একটা কারেন্টের খুঁটি দেখতে পাচ্ছেন, এই যে খুঁটিটা। তাই রাস্তার যে সীমানাটা, রাস্তার সীমানা ঠিক এই বরাবর। তো রাস্তা থেকে এখনো বাড়ির যে দূরত্ব দুই ফিটের মতো দূরত্বে কিন্তু বাড়িটা রয়েছে। তো আপনারা অনেকেই ভিডিও দেখে ভাবতে পারেন বা বলতে পারেন বাড়িটা তো রাস্তার উপরে পড়েছে। তো রাস্তার উপরে যতই পড়ুক, যতই মনে করেন, তো কাগজে পত্রে বাড়ির যে জমিটা যেভাবে আছে, উনি অতীতে যখন এই রাস্তাটা হয়, রাস্তার জন্য অনেকটাই জমি ছেড়েছেন। তো বর্তমান সময়ে অনেক চিন্তা ভাবনা করে প্ল্যান করেই কিন্তু এই বাড়িটা নির্মাণ করেছেন। এই বাড়িটা কোনোভাবেই এক ইঞ্চি পরিমাণও ভাঙার কোনো সম্ভাবনা নাই। এই হচ্ছে বিষয়। এই যে তথ্যটা আপনাদেরকে দিচ্ছি, এটা বাড়ির যিনি মালিক তার মুখ থেকে ভালোভাবে শুনে কিন্তু আমি এই তথ্যটা আপনাদেরকে দিচ্ছি। আপনারা যেমন একটা বাড়ি দেখার সময় বিভিন্ন দিক ভালোভাবে বিশ্লেষণ করেন, ঠিক সেইভাবেই আমি আপনাদের হয়ে এই বিষয়গুলো ভালোভাবে গভীরভাবে জেনে এবং বুঝে এই তথ্যগুলো আপনাদেরকে দিচ্ছি। তো আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, এই বাড়িটা রাস্তার কারণে কখনোই ভাঙা পড়বে না। আসুন আমার সাথে। তো এটা হচ্ছে বাড়ির পিছন সাইড, পিছন সাইডটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো বাড়ির যে সীমানাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাড়ির ভবনের ওয়াল, আর এখান দিয়ে দুই ফিটের মতো কিন্তু ছাড়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা পিছনের অংশ, এটা হচ্ছে পশ্চিম পাশ। তো বাড়িটা দক্ষিণমুখী একটা বাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর পজিশনের একটা দক্ষিণ দক্ষিণমুখী বাড়ি। বাড়ির ভিতরের অংশটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আসুন আমার সাথে। সাড়ে পাঁচতলা না?
পাঁচতলার উপরে একতলা করা আছে, রুম করা আছে।
সাড়ে পাঁচতলা। আর এটা সিটি কর্পোরেশনের অনুমোদন কাগজ আছে।
হ্যাঁ, হ্যাঁ, কাগজ আছে না, সবই আছে।
জি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে মূল গেট, বাড়িতে প্রবেশের মূল গেট হচ্ছে এটা। আমরা বাড়িতে প্রবেশ করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা সবকিছুই খেয়াল করবেন। তো এই পাশে একটা ভবন আছে, তো এখান দিয়ে যতটুকু জায়গা রাখা আছে, ভাড়াটিয়ারা যদি মাল সামানা নিয়ে আসে এখান থেকে কিন্তু সরাসরি রিক্সা বাড়ির গেটে কিন্তু আসবে। আর ওই যে ওই পাশ দিয়েও যেহেতু বড় রাস্তা আছে, সামনে যে গেটটা আপনারা দেখেছেন ওই গেট দিয়েও ভাড়াটিয়ারা কিন্তু মাল সামানা আনা নেওয়া করতে পারে। আমরা ভিতরে প্রবেশ করতেছি। তো ভিতরে প্রবেশ করার আগে এখানে যে বিষয়গুলো আপনাদের দেখা দরকার, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মিটার আছে। এই যে মিটারগুলো বারোটা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বারোটা মিটার আছে, বৈদ্যুতিক মিটার। প্রত্যেকটি মিটারই কিন্তু অনুমোদিত মিটার, বারোটা মিটার আছে। আর এই বারোটা মিটার থেকে ভিতরে আবার সাব মিটার আছে, প্রত্যেক ইউনিটে ইউনিটে সাব মিটার আছে। এই বাড়িতে যে কারেন্ট বিল, কারেন্ট বিলটা কিন্তু ভাড়াটিয়ারা বহন করে। এ বাড়িতে আরেকটা বিষয় আপনাদেরকে বলি, এই বাড়িতে কিন্তু বৈধ গ্যাস সংযোগ রয়েছে, প্রত্যেক ইউনিটে বৈধ গ্যাস সংযোগ রয়েছে, যার কারণে বাড়িতে প্রচুর পরিমাণ ভাড়াটিয়ার চাহিদা আছে। আরো যে বিষয়গুলো আমি আস্তে আস্তে আপনাদেরকে বলবো। তো মিটারটা আমি আপনাদেরকে দেখালাম, এটা হচ্ছে সিঁড়ি। আর এখানে একটা বিষয় আপনারা খেয়াল করেন, গেট দিয়ে ঢোকার পর আমি কিন্তু অলরেডি দুইটা সিঁড়ি পার হইলাম, মানে দুই ফিট উঁচুতে অলরেডি চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো যার জন্য আপনারা এই বিষয়গুলো খেয়াল করেন দেখে আমি আপনাদেরকে সবকিছু বোঝানোর চেষ্টা করতেছি। বাড়িটা মোটামুটি এখনো যে পজিশনে আছে, উচ্চতা অনেকটাই অনেকটাই উঁচুতে আছে, বাড়িটা কোনোভাবেই নিচু বলা যাবে না। তো এই হচ্ছে বিষয়। তো এখন আমি আপনাদেরকে এখানে নিচে যে ফ্লোরটা ফ্লোরটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনি একটু সামনে আসেন। যে এই যে এই পাশটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশটায় কিন্তু কয়টা ইউনিট এখানে?
চার রুম বা চারটে রুম,
চারটা রুম, সর্বমোট রুম হচ্ছে এখানে চারটা। এখানে চারটা রুম আছে। আমি একটু যদি যাই ভিতরে যাই, ভিতরে গিয়ে একটু দেখে নিয়ে আসি আপনাদেরকে। আপনারা নিচেও খেয়াল করবেন, উপরেও খেয়াল করবেন, সব দিকে দেখবেন, কারণ বাড়ি আপনারা কিনবেন ঘরে বসে যাতে সবকিছু আপনারা জানতে পারেন, সেই কারণেই কিন্তু খুঁটিনাটি সবকিছু আপনাদেরকে দেখাই। তো নিচের যে ফ্লোর আপনারা দেখতে পাচ্ছেন, ফ্লোরটা কিন্তু টাইলস করা আছে, এখানে বেসিং আছে। আর এই যে এই এই সাইডটাই, এই ইউনিটটাই রুম আছে, সর্বমোট রুম আছে আপনার চারটা রুম আছে। রুমগুলো কিন্তু বিশাল বিশাল রুম। তো এই এইটা হচ্ছে এই রুমে যারা থাকেন তাদের জন্য একটা ওয়াশরুম, ওয়াশরুমটাও কিন্তু সম্পূর্ণ টাইলস করা, ওয়াশরুমটাও কিন্তু সম্পূর্ণ টাইলস করা, নর্মাল ওয়াশরুম। একটু অন্ধকার থাকার কারণে হয়তো ভালোভাবে দেখতেছেন না, অন্য ইউনিটে গিয়ে আমি সেগুলো আপনাদেরকে দেখাবো। রুমটা এক নজর একটু দেখান। রুমের যে দৈর্ঘ্য প্রস্থ, আমি আনুমানিক আইডিয়া করতেছি যে এটা ষোলো ফিট বাই চোদ্দ ফিটের রুম, ষোলো ফিট বাই চোদ্দ ফিটের রুম। প্রত্যেকটা রুম কিন্তু বিশাল বিশাল রুম। আর এই রুমগুলা ভাড়া দিচ্ছেন কত করে? প্রতি রুম থেকে কত ভাড়া আসতেছে?
বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো, চার হাজার দুইশো টাকা করে প্রত্যেক রুম থেকে উনি ভাড়া পাচ্ছে। এটা হচ্ছে আর জমি জমি জানি কয় কাঠা বলছিলেন?
জমি চার কাঠা,
চার কাঠার উপরে না?
চার কাঠা চোদ্দ পয়েন্ট পনেরো পাঁচ চার কাঠা।
আচ্ছা, তো সর্বমোট জমির পরিমাণ হচ্ছে চার কাঠা চোদ্দ পয়েন্ট। আর এই যে এই যে পাশটা আপনারা দেখতে পাচ্ছেন, এই এই পাশটা এই মুহূর্তে খালি। এই মুহূর্তে খালি থাকার কারণটা হচ্ছে এটা একটা সময় স্কুলের জন্য ভাড়া দেওয়া ছিল, স্কুল এখান থেকে চলে যাওয়াতে এই মুহূর্তে খালি আছে, এটাও শীঘ্রই ভাড়া হয়ে যাবে। তো এটা যদি ভাড়া হয় তাহলে এইবারে ভাড়া দাঁড়াবে সর্বমোট এক লক্ষ সত্তর হাজার টাকা। তো চলুন আমরা উপরে যাই। আপনারা সিঁড়িটা খেয়াল করবেন, চার ফিটের সিঁড়ি, সিঁড়িটা হচ্ছে চার ফিটের, রেলিং কিন্তু লাগানো আছে, সুন্দর রেলিং।
দোতলা।
তো আমরা এই মুহূর্তে দ্বিতীয় তলায় অবস্থান করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় তলায় রয়েছি। আপনারা এই পাশের দরজাটা দেখান, এখানে যে দরজাটা, এটার ভিতরে দুইটা ইউনিট আছে। এই দুইটা ইউনিটে রুম আছে চারটা, এই পাশে আছে চারটা রুম। আবার এই পাশে এখানে আপনারা একটা মূল দরজা দেখতে পাচ্ছেন, এটার ভিতরেও কিন্তু চারটা দরজা আছে, এটার ভিতরেও চারটা বেডরুম আছে। প্রত্যেকটা রুমই এখান থেকে ভাড়া হচ্ছে। এটা হচ্ছে ওয়াশরুম, এটা ওয়াশরুম আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ টাইলস করা, নর্মাল ওয়াশরুম। ওয়াশরুমটাও কিন্তু বিশাল বড়। এখানে ওয়াশরুমের সাথে সাথে গোসলের ব্যবস্থাটাও কিন্তু উনি করেছেন। আবার উপরে একটা ঝর্ণা সিস্টেম আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ একটা ভাড়াটিয়ার যতটুকু দরকার যতটুকু দরকার প্রত্যেকটা ইউনিটের সাথে ঠিক এইভাবেই তৈরি করা আছে, যাতে ভাড়াটিয়ার কোনো অসুবিধা না হয়। একটা বাড়ি ভাড়া হয় বাড়ির পজিশন দেখে, বাড়ির যে সাজগোজ, বাড়ির যে ডিজাইন, এটা দেখে কিন্তু একটা বাড়ি ভাড়া হয়। এই বাড়িতে ভাড়া নিতে হলে কিন্তু তিন মাস আগে বলতে হয়, তিন মাস আগে ম্যানেজারকে বলে তারপর যদি রুম খালি হয় তাহলে কিন্তু এখানে ভাড়াটিয়ারা ঢুকতে পারে। এছাড়া রুম কখনোই এখানে খালি থাকে না। বিষয়টা হচ্ছে এই। তো আমি এই মুহূর্তে যেখানে রয়েছি এটা একটা কিচেন রুম। তো এই যে আমি একটা প্রশ্ন করি ভাই, সেটা হচ্ছে এখানে চুলা কয়টা আছে, কিচেন রুম কয়টা?
তোলা আট ডবল তোলা, পাঁচ তোলা।
না এখানে কয়টা আছে এই ইউনিটে?
এখানে এক তোলা, দুই মাস চার রুমে, দুই রুমে এক তোলা, দুই রুমে।
স্যার রুমের জন্য কয়টা? হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার ক্লিয়ার আমি ক্লিয়ার। তো ভিউয়ার্স, এখানে দুইটা চুলা আপনারা দেখতে পাচ্ছেন, একটা চুলা জ্বালিয়ে রেখেছেন, হয়তো রান্না বান্না করার জন্য এটা জ্বালিয়ে রেখেছেন। পর্যাপ্ত পরিমাণ গ্যাস কিন্তু এখানে আছে, এখানে সিলিন্ডারের কোনো প্রয়োজন পড়ে না, পর্যাপ্ত গ্যাস আছে, যে কোনো সময় রান্না বান্না তারা করতে পারে। তো চতুর্পাশ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন টাইলস করা, টাইলস করা আছে। আর যেটা বলছিলাম যে ম্যাডাম একটু আসি, আমি আসি, একটা একটা কাপড় দিয়ে দেন।
হ্যাঁ, যান যান।
হ্যাঁ, তো ভিউয়ার্স আপনি এখানে দাঁড়ান। তো এই যে রুমটা দেখতে পাচ্ছেন, এই রুমের সাথে একটা ব্যালকনিও কিন্তু আছে। তো এই রুমের দৈর্ঘ্য প্রস্থটা যদি আমি আনুমানিক হিসাব করি, এদিক দিয়ে আছে আপনার চোদ্দ ফিট, এদিক দিয়ে আছে, এদিক দিয়ে চোদ্দ ফিট। এই রুমটা হচ্ছে চোদ্দ ফিট বাই চোদ্দ ফিট। আর ব্যালকনি সহ যদি আমরা হিসাব করি তাহলে এটা আপনার এভারেজে সতেরো ফিটের মতো জায়গা আছে এই রুমটার মধ্যে। তো অন্য অন্য যে রুমগুলো দেখেছি ওইগুলোর সাইডে দেওয়া ব্যালকনি রয়েছে, ওই ব্যালকনিতে আমরা যাই নাই, এখানে একটা ব্যালকনি আছে। অর্থাৎ সেপারেট সিস্টেমে কোনো ভাড়াটিয়া সিঙ্গেল রুম নিয়ে যদি থাকেন, সেপারেট ওয়াশরুম পাবে, সেপারেট ব্যালকনি পাবে, সেপারেট কিচেন রুম পাবে। তো এমন একটা পজিশনে এই বাড়িটা প্রত্যেকটা রুম ভাড়া দেওয়া আছে। তো আমি যদি সবকিছু আপনাদেরকে দেখাতে যাই, এই ভিডিওটা শেষ করতে হয়তো আমার এক ঘন্টার বেশি সময় লাগবে। এটা আরেকটা ওয়াশরুম আপনারা দেখতে পাচ্ছেন। এই এখানে দুইটা সেক্টরে কিন্তু ভাগ করা, এই বাড়িটা দুইটা সেক্টরে ভাগ করা। সিঁড়িটা যেখানে, সিঁড়িটা থেকে আপনার দুই পাশে দুই পাশে রুম করা আছে, এক মূল দরজা দেওয়া আছে। এই যে এটা হচ্ছে মূল দরজা, এই দরজার ভিতরে এই যে মূল দরজাটা, এই দরজার ভিতরে চারটা রুম আছে, চারটা রুম আছে এখানে। চারটা রুমের জন্য দুইটা কিচেন রয়েছে, দুইটা কিচেনে চারটা গ্যাসের চুলা আছে। তো এই হচ্ছে বিষয়। তো রুমগুলো সুন্দরভাবে করা হয়েছে, আর বিল্ডিংটা যেভাবে করা হয়েছে, বিল্ডিংটাও কিন্তু মজবুত, প্রশস্ত, মজবুত একটা বিল্ডিং। এটা আমি আপনাদেরকে কলামগুলো দেখাবো, সবকিছু দেখাবো। এই যে রুমটা দেখতে পাচ্ছেন, সব রুম দেখানোর প্রয়োজন নাই, দু একটা রুম দেখালে আমার যে দর্শক তারা বুঝবে। তো এই যে রুমটা, এটাও কিন্তু বিশাল বড় রুম। এই রুমের ভাড়া কত? এটা হচ্ছে চার হাজার টাকা। তুলনামূলক ভাবে ওই রুমগুলোর চেয়ে একটু ছোট থাকার কারণে দুইশো টাকা এটা কম নিচ্ছে। তো এই যে রুমটা, এই রুমের সাথেও কিন্তু ব্যালকনি আছে, বিশাল একটা ব্যালকনি আছে, ওই পাশে ব্যালকনি আছে, এই যে দরজা আছে, কাপড় চোপড় নাড়ার জন্য কিন্তু সুন্দর একটা ব্যবস্থা এখানে করা আছে। তো আসুন আমার সাথে আসুন, অন্য ফ্লোরে যাই। তো প্রিয় যে প্রিয় দর্শকরা, আপনাদেরকে যেটা বোঝাতে চেয়েছিলাম আহ সেটা হচ্ছে প্রত্যেকটি ফ্লোর এইভাবে কিন্তু সাজানো আছে। আমরা যেভাবে দেখেছি, এই যে সিঁড়িটা, সিঁড়ি থেকে ওই পাশে একটা মূল দরজা পাবেন। এই মূল দরজা থেকে ভিতরে গেলে দুইটা কিচেন রুম পাবেন এবং দুইটা ওয়াশরুম পাবেন। হ্যাঁ, এইভাবে সাজানো আছে যাতে ভাড়াটিয়াদের কোনো সমস্যা না হয়। এখানে একটা দেখালাম, এখানে একটা দেখালাম। উপরে যাব আমরা, তিনতলায় যাব, তিনতলায় দেখবো কি পজিশন। না যাবো না, এদিকে যাবো না, আসেন আপনি আসেন, যান আপনারা যান। তো প্রিয় প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তৃতীয় তলা। তৃতীয় তলা এবং দ্বিতীয় তলা যে সিস্টেমে আমরা দেখেছি, তৃতীয় তলাও ঠিক একই ডিজাইনে করা হয়েছে। এই পাশে একটা মূল দরজা আছে, এই দরজার ভিতরে এখানে বেডরুম আছে চারটা, গ্যাসের চুলা আছে দুই ডাবল, দুইটা ওয়াশরুম আছে। সব মিলে বলতে পারি যে পরিপাটি একটা বাড়ি। তো এই পাশে যেভাবে আছে, আমরা যদি এই পাশে ঢুকি, এই পাশেও কিন্তু একই সিস্টেম পাবো। এই যে মূল দরজা, চতুর্পাশ টাইলস টাইলস করা, এটা একটা বেডরুম, আর এটা হচ্ছে ওয়াশরুম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওয়াশরুম, এই যে ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন, ওয়াশরুমটাও সুন্দর। তো এখানে রুম আছে কয়টা? চারটা। এখানেও চারটা বেডরুম আছে। এটা কিচেন, এই যে কিচেনটা, এই যে এটা হচ্ছে আপনার গ্যাসের চুলা। প্রত্যেক ইউনিটে প্রত্যেক ইউনিটে কিন্তু গ্যাসের চুলা আছে। এই যে বেড, এই যে বেডটা আপনারা দেখেন, সুন্দর একটা বেডরুম।
ঢোকেন ঢোকেন ঢোকেন।
ম্যাডাম আমি আসতেছি।
এই যে বেডরুমটা আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বেডরুম। এই বেডরুমটাও কিন্তু বিশাল বড়। এই পাশে একটা ব্যালকনি আছে আমরা দেখতে পাচ্ছি। এই ব্যালকনিটাও অনেকটাই প্রশস্ত, আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে অনেকটাই প্রশস্ত ব্যালকনি। তো এই ব্যালকনিতে আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে কিছু শৌখিন কিছু কবুতর ওনারা পালতেছেন। হ্যাঁ, তো এখানে কাপড় চোপড় শুকানোর জন্য সুন্দর ব্যবস্থা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে বাড়িটা নির্মাণ করেছেন, এই বাড়িটা নির্মাণ করার মূল উদ্দেশ্য হচ্ছে সম্পূর্ণ ভাড়া দেওয়া। আর যেহেতু প্রত্যেকটা রুম গোছালো এবং সম্পূর্ণ টাইলস করা, এখানে ভাড়াটিয়ার কোনো অভাব হয় না। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এই যে এরিয়াটা, এই যে এলাকাটা, বাসন সড়ক এলাকাটা, এটা কিন্তু শিল্প কারখানার একটা রাজত্ব বলতে পারেন। এখানে না হলেও পঞ্চাশটার মতো গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান আছে। তো এমন একটা পজিশনে এই বাড়িটা যদি আপনারা ক্রয় করেন, তো দাম যেটা আমরা বলেছি, দামটা বলেছি কত, তিন কোটি থেকে বিশ লক্ষ টাকা কম, মানে হচ্ছে দুই কোটি আশি লক্ষ টাকা এই বাড়ির মূল্য। এই দামে যদি এই বাড়িটা কিনেন আর এক লক্ষ ষাট হাজার টাকা যদি ভাড়া পান, তাহলে আপনি বিবেচনা করবেন যে এটা আপনার জন্য প্রযোজ্য কিনা। তো আমরা এখান থেকে আরো একটু উপরে যাব, উপরে কি আছে সেটাও আপনাদেরকে দেখাবো, আসেন। খালি ভিতরে লাইট গুলো জ্বালায় দেন, ভিতরে আর যাওয়া লাগতো না। আছে আছে, হ্যাঁ, এখানে দাঁড়ান আপনি। তো প্রিয় ভিউয়ার, আমরা একে একে এখন চারতলায় চলে আসলাম। আপনারা চারতলাও দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টাইলস করা, দুই পাশে কিন্তু টাইলস করা রয়েছে। নিচে যে ফ্লোর, ফ্লোরটাও টাইলস করা রয়েছে। এই পাশে যে ইউনিট, এখানে চারটা বেডরুম রয়েছে। আমরা পরিপাটি গোছালো একটা রুম দেখতে পাচ্ছি। আর এই যে রুমগুলো, রুমের ভিতরে যাওয়ার দরকার নাই, কারণ সবগুলো তো একই সিস্টেমের। কিচেনে আসি, আসেন এদিকে আসেন। তো মূল কথা হচ্ছে এই যে এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কিচেন রুম, এক ডাবল বৈধ গ্যাস সংযোগ এর পাশে আছে। তো সর্বোপরি এটাই বলতে পারি, এই যে বাড়িটা সুন্দর একটা বাড়ি, রেডি করা একটা বাড়ি, কোনো কিছুই করা লাগবে না, শুধু কিনবেন আর ভাড়া গুনবেন, এমন একটা পজিশনের এই বাড়িটা। ওয়াশরুমটা আমি একটু দেখিয়ে দিই। এই যে এই পাশে এই যে ওয়াশরুমটা, এই ওয়াশরুমটাও কিন্তু বিশাল আকারের একটা ওয়াশরুম, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টাইলস করা। তো আসেন আমার সাথে, আমরা পাঁচতলায় যাব।
তো ভিউয়ার্স, আমরা অলরেডি এই মুহূর্তে পাঁচতলায় অবস্থান করতেছি। আমি আপনাদেরকে বলতে চাই যে এই যে বাড়িটা সুন্দর একটা বাড়ি, সোনাই সোহাগা একটা বাড়ি। যদি ভাড়া দেওয়ার জন্য আপনারা বাড়ি কিনতে চান, এই বাড়িটা আপনাদের জন্য একটা উপযুক্ত বাড়ি। বাড়ি কেনার সময় আপনি বিভিন্ন কিছু ভাবতে পারেন, অনেক ধরনের চিন্তা ভাবনা আমার মাথায় আপনার মাথায় আসবে। তো যত চিন্তা ভাবনাই থাক, আপনার যদি কেনার ইচ্ছা থাকে এবং আপনি যদি চিন্তা করেন আমি এখানে ইনভেস্ট করব এখান থেকে ইনকাম করার জন্য, যদি এই ধরনের চিন্তা ভাবনা আপনার থাকে তবে আপনি বাড়ি কিনতে পারবেন। আর যদি চিন্তা ভাবনা এলোমেলো থাকে, নতুন এলাকা, এলাকার পরিবেশ না জানি কেমন, এলাকার মানুষ না জানি কেমন, এই যে বাড়িটা রাস্তার সাথে বাড়িটা যদি ভাঙা পড়ে, এই ধরনের বিভিন্ন প্রশ্ন যদি প্রশ্নের সম্মুখীন যদি আপনি হন তাহলে আপনি বাড়ি কিনতে পারবেন না। এটা না, কোনো বাড়ি আপনি কিনতে পারবেন না। বাড়ি কিনতে হলে বা যে কোনো সম্পদ করতে হলে আপনাকে আপনার মনকে পজিটিভ দিকে ধাবিত করতে হবে। আপনার মন যদি পজিটিভ থাকে আপনার চোখে ভালোটাই পড়বে, আর যদি আপনার মন নেগেটিভ থাকে আপনার চোখে নেগেটিভ পড়বে। আপনি বলবেন ওয়ালে এই যে এরকম লাল দাগ কেন, বলবেন সিঁড়ি ভাঙা কেন, বলবেন গ্যাস কম কেন, বলবেন এক এক রুম এক এক রকম এক এক রকম কেন, বিভিন্ন ধরনের প্রশ্ন আপনার মাথায় আসবে। তো এই ধরনের প্রশ্ন যদি আপনার মাথায় আসে আপনি বাড়ি কিনতে পারবেন না, এটা পারবেন না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। তো এখানে আর কথা বলতেছি না, ভিডিওটা অনেক বড় করে ফেলেছি, আমার সাথে আসেন।
ভিডিও হচ্ছে
তো এখানে লাইট নেই।
না,
তো প্রিয় ভিউয়ার, আমরা আরো একটা ইউনিটে এসেছি, এটাও চার বেডের একটা ইউনিট। এখানেও আপনারা দেখতে পাচ্ছেন এক ডাবল গ্যাস সংযোগ আছে। আর এখানে রুম সংখ্যা চারটি, চারটা বেডরুম আছে, দুইটা ওয়াশরুম আছে, ওই ওই পাশে ব্যালকনি আছে। এই যে ওয়াশরুম, প্রত্যেকটা ওয়াশরুমই কিন্তু সম্পূর্ণ টাইলস করা, প্রত্যেকটা ওয়াশরুমই সম্পূর্ণ টাইলস করা, শাওয়ারের ব্যবস্থা আছে, নর্মাল ওয়াশরুম আছে এবং গোসলের জন্য বিশাল বড় একটা জায়গা করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এত সুন্দর পরিবেশের একটা বাড়ি যদি আপনারা ক্রয় করেন, এই বাড়িটা যদি এখানে না হয়ে যদি এই বাড়িটা একদম মহাসড়কের কাছে হতো তাহলে এই বাড়ির মূল্য ছিল পাঁচ কোটি টাকা। তো এই যে পজিশনটা, পজিশনটা বেটার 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 একটা পজিশন। তো এই যে আরেকটা রুম, আমরা আরেকটা রুম আপনাদেরকে দেখাচ্ছি। তো ভাই এই যে রুমের আমি ঢুকতেছি ঘুরতেছি, সর্বমোট রুম কয়টা এটা তো বললাম না, বিয়াল্লিশটা, বিয়াল্লিশটা বেডরুম।
বিয়াল্লিশ
কয়েক কিছু রুমের ভাড়া হচ্ছে চার হাজার টাকা করে, আর কিছু রুম আছে কিছু রুম আছে বিয়াল্লিশশো টাকা, আবার কিছু রুম আছে চার হাজার পাঁচশো টাকা। এই মুহূর্তে যেই বেডটাই আমরা আছি এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকার বেড। এখানে যারা থাকে চার হাজার পাঁচশো টাকা দিচ্ছে। এই পাশে এখানে একটু ভাড়াটা বেশি হওয়ার মূল কারণটা আমি বুঝতে পারছি, সেটা হচ্ছে দুই পাশে ব্যালকনি।
এই পাশে এই পাশে একটা ব্যালকনি আছে, এই পাশে একটা ব্যালকনি আছে, আবার এই পাশে একটা ব্যালকনি আছে, এই পাশে একটা ব্যালকনি আছে। তো ব্যালকনি আসার দরকার নাই, এই যে এই পাশে একটা ব্যালকনি আছে, দুইটা ব্যালকনি এখানে আছে। আর যেহেতু এটা দক্ষিণমুখী একটা ইউনিট, তো এখানে পর্যাপ্ত পরিমাণ বাতাস আসে, যার জন্য এটা চার হাজার পাঁচশো টাকায় যারা থাকতেছে স্বাচ্ছন্দ্যে থাকতেছে, আরামে থাকতেছে। তো এই হচ্ছে মূল পজিশন। আমরা এখন ডাইরেক্ট ছাদে চলে যাব, ছাদের কি অবস্থা সেটা দেখবো। আসেন আমার সাথে ডাইরেক্ট ছাদে। হ্যাঁ, ভিডিওটা করতে অনেক কষ্ট হয়ে গেছে, অনেক কষ্ট হয়ে গেছে। বিয়াল্লিশটা রুম, বিয়াল্লিশটা রুম ঘোরাটা খুবই টাফ। এই যে এখন দেখেন আমরা ছাদে চলে আসলাম। এই যে রডগুলো দেখতে পাচ্ছেন, বিশ মিলি রড দেওয়া আছে। হ্যাঁ, বিশ মিলি রড দেওয়া আছে। এটা পাঁচতলা পর্যন্ত অনুমোদন, সিটি কর্পোরেশনের অনুমোদিতে এই ভবনটা নির্মিত। এটা বলতে পারেন যে সাড়ে পাঁচতলা। এখানে এখানে রুম কয়টা আছে ভাই?
আরো একটাই একটাই।
এই পাশে কয়টা? আচ্ছা, এই পাশে আছে একটা রুম। আমি একটু আগে ভুল বলছি যে এই পাশে একটা রুম আছে, আর ওই যে ছাদের উপরে ছাদ দেওয়া আছে অলরেডি। তো সুন্দর একটা পজিশন। আশেপাশের যে ভিউটা, ভিউটা দর্শকদেরকে একটু দেখায় দেন। চতুর্দিকে আপনারা যদি খেয়াল করেন, আমি ঘুরবো, আমার সাথে সাথে ঘুরবেন। চতুর্দিকে এই যে দেখেন বহুতল ভবন, বহুতল ভবন, বহুতল ভবন। ওই যে ওইটা হচ্ছে হাইওয়ে রাস্তা, ওইটা বাইপাস, বাইপাসের যে হাইওয়ে যে ফ্লাইওভারটা, ওইখান থেকে আমি কিন্তু এখান থেকে আপনারা আমি দেখতে পাচ্ছি, আপনারা দেখছেন কিনা আমি জানি না। তো যাই হোক, এটা একটা ঘনবসতি এরিয়া, সুন্দর একটা লোকেশন। এই যে এই পাশে আপনারা যদি তাকান, এই যে এই পাশে দেখেন বহুতল ভবন, বহুতল ভবন। আমরা যদি পশ্চিম পাশে তাকাই, পশ্চিম দিকেও রয়েছে শত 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 বহুতল ভবন। তো একদম মিডল পয়েন্ট হচ্ছে এটা। তো আমি আপনাদেরকে আবার বলতেছি, আমি যে ভিডিওগুলো তৈরি করি, মূলত এই ভিডিওগুলি তৈরি করার উদ্দেশ্য, ভিডিও বড় করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা যাতে ঘরে বসে মোবাইলের মাধ্যমে একটা বাড়ির বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। এই কারণে আমি এত পরিশ্রম করি, শ্রম দেই, ঘুরে ঘুরে সবকিছু দেখি, আপনাদেরকে দেখাই। কারণ এগুলো দেখানোর মূল কারণ হচ্ছে আপনারা এই প্রশ্নগুলো আমাকে করেন, ফোনে করেন বা যখন আসেন আইসা আপনারা এই জিনিসগুলো দেখেন, যাতে করে ঘরে বসে সবকিছু জেনে বুঝে আপনি সিদ্ধান্ত নিতে পারেন এই বাড়িটি আপনি ক্রয় করবেন কিনা। এই সিদ্ধান্তটা নিতে যাতে সহজ হয় এই জন্য আমার এই প্রচেষ্টা। ছাদের উত্তর পাশে ছিলাম, আমরা এখন ছাদের দক্ষিণ পাশে যাব। আসেন আমার সাথে।
আপনারা দেখেন বিশাল জায়গা, কিন্তু ছাদের মধ্যে বিশাল জায়গা। এখানে একটা রুম করা আছে, রুম করার পরেও যে এই পাশ দিয়ে যথেষ্ট জায়গা রয়েছে, এই পাশে যথেষ্ট জায়গা রয়েছে। আপনি যদি মনে করেন যে আপনি আরো ভাড়া নেবেন এই বাড়ি থেকে, আপনি চাইলে যে এই পাশটা এই দিক দিয়ে আপনি কাভার করতে পারেন। আপনি চাইলে এই পাশ দিয়ে এটা কাভার করতে পারেন, তাহলে আপনার আরো কিছু ভাড়া আসবে। তো এই ছিল মূল বিষয়। যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন আশা করি আপনাদেরকে সকল তথ্য দিতে পেরেছি। তো এই মুহূর্তে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই ভিডিওর সারমর্ম, সংক্ষেপে যা যা আছে এই বাড়িতে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এই বাড়িতে বৈধ গ্যাস সংযোগ আছে ষোলো ডাবল, ষোলো ডাবল বৈধ গ্যাস সংযোগ আছে। জমি আছে চার কাঠা বারো পয়েন্ট, আর বাড়িতে বেডরুম আছে সর্বমোট বিয়াল্লিশটা। বাড়ি থেকে এই মুহূর্তে ভাড়া আসতেছে এক লক্ষ ষাট হাজার টাকা। নিচতলায় আপনারা দেখেছেন একটা ইউনিট ফাঁকা আছে, ওই ইউনিটটা যদি ভাড়া দেওয়া হয় তো এভারেজে এক লক্ষ সত্তর হাজার টাকার মতো এই বাড়ি থেকে আপনারা ভাড়া নিতে পারবেন। তো এমন একটা পজিশনে, এমন একটা লোকেশনে আজকে চমৎকার একটা বাড়ির ভিডিও আপনাদেরকে দেখালাম। যদি ভিডিওটি দেখে আপনার মনে হয় যে এই বাড়িটি আপনি ক্রয় করবেন, আর দেরি না করে এক্ষুনি ফোন করুন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।